যার কাপনের কাপড়ে নবীজির নাম লেখা, আমার আল্লাহর ফেরেশতারা তাকে সম্মান করবে, সম্মান জানাবে।
আহা আহা।
আজকে হলো ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। আজকে ভেলা বাসাবে, 5টা বা 7টা কলা গাছের ভেলা অপরূপ সাজে সাজিয়ে। দেখেন তো আমাদের জীবনের সাথে মিল আছে কিনা। যেটা জাত সেটা হলো স্রষ্টা, আর যেটা সেফাত আমরা সৃষ্টি হয়েছি, সাত সেফাতে আমার এই দেহ, আমার দেহটাও একটা ভেলা। এই জীবন বেলা, এই ভেলা কোথায় গিয়ে কিনারে লাগবে যদি মুর্শিদের কৃপা হয়, কেরুচান্দের দয়া হয়, তাহলে আমার এই মানব ভেলা, আমার এই মানব নৌকা হয়তো এপার থেকে ওপারে আমার বন্ধুর ঘাটে গিয়ে ভিড়বে। আমি আমার বন্ধুর ঠিকানা খুঁজে পাব। আর যদি পার ঘাটায় যাইয়া আমার ঘোরাঘুরি করতে হয়, আমি যদি আমার কেরোসানকে খুঁজে না পাই, তাহলে যে আমার সারা জীবনের গান গাওয়া বৃথা। জীবন ভরে কার গান গাইলাম? এজন্যে আমি সবাইকে আহ্বান করব, আসেন আপনারা, আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনের নৌকায় উঠি। সাইজি লালন বলছে, রূপ কাষ্ঠের নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, এই নৌকায় ডুবার কোনো ভয়
নাই।
সাইজি আরো বলছে, হরিনাম তরণী লয়ে, হরিনামে তরণী লয়ে ফিরছে নিতাই, ফিরছে কেরোসান নে হয়ে, এমন দয়াল চাঁদকে পেয়ে কেন স্মরণ করলে না? তাই এই থিমসের উপরে দাঁড়িয়ে আমি সবাইকে আহ্বান করব, একটি গান করব। তোরা কে যাবি রে কে যাবি রে আমার কামাল চাঁদের না, আমার কেরুচান ডাকি দিয়াছে পার হইতে দয়াল চান বাবাই, তোরা কে যাবি রে, কে যাবি রে আমার কেরু চাঁদের নাই, কে যাবি রে আমার কামাল বাবার নাই। ডাকি দিয়াছে পার হইতে কেরু চান বাবাই, তোরা কে যাবি রে।
তোরা কে যাবি রে আমার কেরো চাঁদের ভাই, কে যাবি রে আমার মুর্শিদের রায়, ডাক দিয়াছে পার হইতে দয়াল চাঁদ বাবাই, তোরা কে যাবি, ও তোরা কে যাবি রে।
ওরে দেখছে যারা ওই রূপ ছবি হইছে দেওয়ানা,
ওরে দেখছে যারা ওই রূপ ছবি হইছে দিওয়ানা,
ভক্তগণের হৃদয় মাঝে বাবার ঠিকানা।
ওরে ভক্তগণের হৃদয়ে মাঝে বাবার ঠিকানা।
এ দেখছে যারা ওই রূপ ছবি হইছে দেওয়ানা, ভক্তগণের হৃদয় মাঝে বাবার ঠিকানা। মিলাইয়া চান্দের মেলা প্রেম খেলা খেলাই তোরা কে যাবি আয়।
আরে মিলাইয়া চাঁদের মেলা প্রেম খেলা খেলাই তোরা কে যাবি।
বাবাই মিলাইয়া চান্দের মেলা প্রেম খেলা খেলাই তোরা কে যাবি আয়। কে যাবি রে আমার কেরু চান্দের নাই, কে যাবি রে আমার কামাল বাবার নাই। ডাক দিয়াছে পার হইতে দয়াল চান বাবাই, তোরা কে যাবি রে।
আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ
সাইয়্যিদিনা মুহাম্মদ, ও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
আবা আলে সাইয়েদেনা।
ও তোরা কে যাবি, ও তোরা কে যাবি রে।
আরে গাউসুল আজম কেরু বাবা ভক্তের কেবলা কাবা, গাউসুল আজম
বাবা ভক্তের কেবলা কাবা,
এ নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
ওরে নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
এ গাউসুল আজম কামাল বাবা ভক্তের কেবলা কাবা, নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা। খুইলা যাবে কালবের তালা, যার দিকে তাকাই তোরা কে যাবি আয়।
আরে খুইলা যাবে কলবে তালা, যার দিকে তাকাই তোরা কে যাবি আয়।
আরে খুইলা যাবে কালবের তালা, যার দিকে তাকাই তোরা কে।
যাবি আয়।
আরে খুইলা যাবে কালবের তালা, যার দিকে তাকাই তোরা কে যাবি। কে যাবি রে আমার কামাল চান্দের নাই, কে যাবি রে আমার কেরু চান্দের নাই। ডাক দিয়াছে পার হইতে দয়াল চান বাবাই, তোরা কে যাবি রে।
আল্লাহ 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 ও তোরা কে যাবি, ও তোরা কে যাবি রে।
আরে দরবারেতে আছে যত ভক্ত আসে কান,
ওরে দরবারেতে আছে যত ভক্ত আসে কান,
এ নারী পুরুষ সবাই মিলে করে বাবার শান। দরবারেতে আছে যত ভক্ত আসে কান, জীবন যৌবন সপে দিয়া দান করে কুরবান। হানিফ চরণে ইস্তাল ফকির জসিম চাই তোরা কে যাবি আয়।
আরে হানিফ সার চরণে ইসান ফকির জসিম চাই তোরা কে যাবি আয়।
হানিফ চরণে ইস্তাল ফকির জসিম চাই তোরা কে যাবি। কে যাবি রে আমার কামাল চান্দের নাই, কে যাবি রে আমার কেরু চান্দের নাই। ডাক দিয়াছে পার হইতে দয়াল চান বাবাই, তোরা কে যাবি রে।
এই কে যাবি রে আমার কেরো চাঁদের নাই, কে যাবি রে আমার মুর্শিদের নাই। ডাক দিয়াছে পার হইতে দয়াল চাঁদ বাবাই, তোরা কে যাবি, ও তোরা কে যাবি রে।
আরে গাউসুল আজম কেরু বাবা ভক্তের কেবলা কাবা,
ওরে গাউসুল আজম কেরো বাবা ভক্তের কেবলা কাবা,
এ নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
ওরে নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
এ গাউসুল আজম কামাল বাবা ভক্তের কেবলা কাবা, নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা। খুইলা যাবে কালবের তালা, যার দিকে তাকাই তোরা কে যাবি আয়।
আরে খুইলা যাবে কলবের তালা, যার দিকে তাকাই তোরা কে যাবি আয়।
আরে খুইলা যাবে কালবের তালা, যার দিকে তাকাই তোরা।
তোরা কে যাবি আয়।
আরে খুইলা যাবে কালবের তালা, যার দিকে তাকাই তোরা কে যাবি আয়।
কে যাবি রে আমার কেরো চাঁদের নাই, কে যাবি রে আমার কুলন বাবার নাই, ডাক দিয়াছে দয়াল চাঁদ বাবাই, তোরা কে যাবি, ও তোরা কে যাবি রে,
আবা কে যাবি রে আমার কেরু চান্দের নাই,
কে যাবি রে আমার কেরো চাঁদের নাই।
কে যাবি রে আমার কামাল চান্দের নাই, ডাক দিয়াছে পার হইতে দয়াল চাঁদ বাবাই, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার কেরু চান্দের নাই, কে যাবি রে আমার কামাল বাবার নাই, ডাক দিয়াছে পার হইতে দয়াল চাঁদ বাবাই, তোরা কে যাবি রে আমার দয়াল চান্দের নাই, ডাক দিয়াছে পার হইতে দয়াল চাঁদ বাবাই, তোরা কে যাবি রে।